হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কুইন শপে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এগুলো দিয়ে।
আজকে আমরা দেখাবো টু পিসের স্পেশাল কালেকশন। জি, এই যে দেখেন, জামা এবং পায়জামা টু পিসের সেট, কামিজ এবং পায়জামা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে সেট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে বিয়াল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকছে চুয়াল্লিশ।
জি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আর লং হবে আপনার চৌচল্লিশ। জি, এই যে কালার পেয়ে যাবেন অনেকগুলো।
এটার মধ্যে অনেক কালার আছে, প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু প্রত্যেকটারই ভাবে সুন্দর করে লেস করা রয়েছে।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে
প্যান্টের নিচেও তোমরা কাজ পাচ্ছ।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
একটা রয়েছে, ওয়াও, এই কালেকশনে কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই একটা থাকছে ভাইরাল কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু উপরে রংধনু প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
এই যে
এটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
পার্টিতে অনুষ্ঠানে এক কালার যারা পড়তে চান সব কালার দেওয়া যাবে, যে কোনো কালারের। দেখা যায় পার্টি শাড়িতে পড়তে তিনশো পঞ্চাশ টাকা করে সেট পেয়ে যাচ্ছেন।
হুম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, একটু সময় নিয়ে দেখে সবগুলো দেখাবো।
কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেনের মধ্যে।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, এগুলো থাকছে মাত্র চারশো টাকা করে সেট।
এগুলো থাকছে চায়না লিলেনের মধ্যে, সাথে তোমরা প্রত্যেকটারই কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ।
জি, তিনশো নিরানব্বই টাকা। জি, প্যান্ট সহকারে সেট মাত্র তিনশো নিরানব্বই টাকা।
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা সব জায়গায় বিক্রি করে, আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি তিনশো নিরানব্বই টাকা। এই যে দেখেন,
ওকে, একটা রয়েছে, প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
তিনশো নিরানব্বই টাকা সেট। এই যে জামা এবং পায়জামা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আর এটা দেখে দিচ্ছি পার্পেলের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
জি, এই কালারটা দেখেন, একদম নতুন কালেকশন, তিনশো নিরানব্বই।
ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর আর আনকমন। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
জি, এখন দেখাবো হচ্ছে আমাদের স্পেশাল ভাইরাল কালেকশন। এই যে দেখেন, জামা এবং সাথে পাচ্ছেন খুব সুন্দর আপনার স্কার্ট।
স্কার্ট লেয়ারে থাকছে, আর স্কার্টের ঘের কিন্তু প্রচুর পরিমাণে।
এই যে ঘের অনেক ঘের, একশো আশি সেন্টিমিটার ঘের থাকবে।
এই যে ঘেরটা দেখো। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
গোডাউন দেখেন, প্রাইস থাকবে টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে অবাক করা একটা প্রাইস। টু পিসের সেট, জামা এবং স্কার্ট।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস পাচ্ছ। মানে এটা কিন্তু তোমরা আলাদা প্যান্টের সাথেও পরতে পারবে, স্কার্ট হিসেবে,
হ্যাঁ, প্যান্ট আলাদা, স্কার্ট যেভাবে চান পরতে পারবেন। টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
শার্ট হিসাবে।
এই যে দেখেন, এ হচ্ছে জামা, ফুল শার্ট।
একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা বাটন কিন্তু খোলা যাবে, এর সাথে কিন্তু তোমরা স্কার্ট পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এ হচ্ছে পাবেন সাথে স্কার্ট। স্কার্টে ঘের দেখেন, মানে অনেক ঘের, হয়তো ছড়ানো থাকে।
ওয়াও, দেখো এত সুন্দর, আর কালার কম্বিনেশন কিন্তু একদম অসাধারণ সুন্দর।
কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
প্রাইস কত ভাইয়া?
এই যে চারশো পঞ্চাশ টাকা। জি, আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারে।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলে হবে। এই দেখেন, এটার সেটটা কত সুন্দর।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই দেখেন, যেমন হচ্ছে লং, এই যে দেখেন ফিতা দেওয়া আছে এখানে, ছোট বড় করে নিতে পারবেন।
এই যে এটা রয়েছে, ওয়াও, এটার কালারটা দেখো এত সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু একদম ম্যাচিং এর মধ্যে রয়েছে।
আর এটা কিন্তু আমরা পার্সোনালি ম্যাচিং করে রাখি, আপনারা চাইলে এগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন নিজের মন মতো, যদি চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তোমরা যদি চাও ভাইদের সাথে ভিডিও কলে নিয়ে তোমরা এই এটাও আলাদা করে নিতে পারবে, স্কার্টটাও আলাদাভাবে নিতে পারবে।
জি, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ
আর সর্বনিম্ন দুই সেট যে কোনো জামা নিলে কিন্তু আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এটা যেহেতু আমাদের পাইকারি দোকান, যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
এই যে
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করলেই আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে তোমাদের অর্ডার কনফার্ম করতে হবে।
এই দেখেন টু পিসের সেট কত সুন্দর কালার কম্বিনেশন, চারশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা করে।
জি, হাজার বারোশো টাকা এগুলো সেট বিক্রি করে অনেকে, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে অলিভের মধ্যে। বাইরে যেখানেই কিনতে যাবে না কেন এগুলা কিন্তু প্রাইস সাতশো আটশো করে পাবে, আর এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ।
জি, সাতশো আটশো টাকা বিক্রি করে আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ। জি,
আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে
ওয়াও, উপরের প্রিন্টটা দেখো এত কিউট। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটার সাথে ম্যাচিংটা দেখেন, মানে মাথা নষ্ট। আমরা যেগুলো ম্যাচিং করি একদম খুব সুন্দর ম্যাচিং করে দিই। এই যে দেখেন ম্যাচিংটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকা
এই আরেকটা দেখিয়ে দিব ব্লু এর মধ্যে।
জামা। এবং এই দেখেন পায়জামার ম্যাচটা ফ্লাওয়ার প্রিন্টের সাথে ম্যাচিং করা,
স্কার্টটা দেখো, আর স্কার্টের মানে থ্রি লেয়ারের মধ্যে রয়েছে।
থ্রি লেয়ারের,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। এই যে
আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও তোমরা ম্যাচিং স্কার্ট পেয়ে যাচ্ছ।
জি, এই যে স্কার্টের ম্যাচিং দেখেন, যার যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবে।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আমাদের সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ আগে দিলেই
ওকে, এই পিস এই মানে এই ভিডিও থেকে তোমরা যে কোনো দুই পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
চারশো পঞ্চাশ। চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত পিস মন চায়।
এটা রয়েছে হোয়াইটের মধ্যে,
যারা পাইকারি নেবেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এটা কালারটা দেখেন লাস্ট, এই একটা কম্বিনেশন কত সুন্দর কালারটা।
এটা লাস্ট কালার, এটা প্রাইস মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
জি, অনেক কালার আছে, সব এক ভিডিওতে দেখানো যায় না, কয়েকটা দেখিয়ে দিলাম। এখন আমাদের স্পেশাল কালেকশন দেখেন, এই যে খাদি কটনের সাতশো পঞ্চাশ টাকার জামা পাবেন, টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
বডি ছিল ফ্রি সাইজের মধ্যে। এবার খাদি কটনে দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি, কালার কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকার অরিজিনাল ইন্ডিয়ান।
আর এত সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক সফট, গরমে একদম আরামদায়ক কালেকশন।
জি, টু পিসের কালেকশন চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে চারশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে একটা কালার চারশো পঞ্চাশ।
আর এটা দেখে দাও মেরুন কালার,
এই একটা মেরুন কালার পাবেন এবং আরেকটা পাবেন হচ্ছে ash colour, silver golden.
Skin কালারের মধ্যে রয়েছে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, বডি ছিল ফ্রি সাইজের মধ্যে।
যারা আসতে চান আমাদের এই ঠিকানায় চলে আসবেন।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।